নমস্কার, কেমন আছো সবাই? bangal ghotir foroner rokomari পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা নিয়ে এসেছি ভীষণই একটা টাটকা মাছের রেসিপি, যেটা হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছের অনেকে অনেক রকমভাবে রান্না করে, তার মধ্যে বেশিরভাগই দেখেছি সর্ষে বাটা নাহলে ঝাল, পাতলা করে ঝোল কিন্তু পুঁটি মাছের কেউ বানায় না। একদম পুকুরের টাটকা পুঁটি মাছ দিয়ে এরকম পাতলা করে ঝোল বানালে ছোট বড় সবাই ভীষণ ভালো খাবে, এমনকি এটা ভীষণ হেলদিও। খুব হালকা একটা রান্না, শরীর খারাপ হলেও এরকম ঝোল তোমরা খেতে পারো, দুর্দান্ত লাগবে। তো আজকের এই ঝোল কী করে বানাবো সেটাই আজকে করে দেখাবো। রান্নাটা শুরু করা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই বসিয়ে আমি সবার প্রথম দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। আমি রান্নাটা সানফ্লাওয়ার অয়েল দিয়ে করছি, তোমরা চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারো। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে এখানে দেখো বেশ আঙুলের মতো সাইজের, বড় বড় সাইজের, খুব ছোটও না খুব বড়ও না পুঁটি মাছগুলো ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। সেই মাছগুলোকেই এখন একে একে ভেজে নেব। প্রথমে দু খেপে আমি এই মাছগুলোকে ভেজেছি। প্রথম খেপে যতগুলো ধরেছে ততগুলোকে দিয়ে দিয়েছি, তারপরে পরের খেপেও একইভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছগুলো কিন্তু কড়াইতে দেওয়ার আগে তেলটাকে খুব ভালো করে গরম করে নেবে, নাহলে কড়ার মধ্যে কিন্তু মাছগুলো আটকে আটকে যাবে আর মাছগুলো ভেঙে যাবে। তেলটা খুব ভালো করে নেড়ে চেড়ে গরম করে নিয়ে আমি মাছগুলো এখানে ভাজা করতে বসিয়েছিলাম। মাছগুলোর এক পাশটা যখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে, মাছের আর এক পাশটাও উল্টে পাল্টে দিয়েছি। উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচ করে আমি মাছগুলোকে এখানে ভাজা করেছি। মাছগুলো যখন ভাজা করবে গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচ করে ভাজা করে নেবে। তো এখানে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে এক পিস ভাজা হয়ে গেল, এরমভাবে আর এক পিঠও ভেজে নিলাম। তো এখানে দেখো সব মাছগুলো আমি একটু বেশ কড়া কড়া করেই ভেজেছি। প্রথম খেপের মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলোকে তুলে নেব। তো দ্বিতীয় খেপের মাছগুলোকেও এই একইভাবে দুই দুই ভাগে ভেজে নেব। ভেজে নিয়ে এখন মাছগুলোকে তুলে নেব। মাছগুলো লাল লাল কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। এটা দ্বিতীয়বারের মাছটা। এবার এই মাছগুলোকে তুলে নেব। তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো মাছগুলো ভাজা সম্পূর্ণ তুলে নিয়েছি। এবারে কড়াইতে যে তেল আছে ওই তেলেতেই বাকি রান্নাটা করব। খুব বেশি তেল দেবো না, অল্প তেলেই এই রান্নাটা হবে। তো কড়াইতে ফোড়নের জন্য দিলাম শুকনো লঙ্কা, দিলাম একটা তেজপাতা। সবার প্রথম ফোড়নের জন্য যেটা দিলাম সেটা হচ্ছে কালো জিরে। কালো জিরেটা দিয়ে এখন একটু ফোড়নটা ফ্রাই হতে দেবো। আর এই সময় বলে রাখি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম নিবাজ করে রাখবে, নাহলে ফোড়নটা কিন্তু পুড়ে গিয়ে একদম মানে একটা বাজে গন্ধ বেরোবে। তাই জন্য একদম গ্যাসের ফ্লেমকে কমিয়ে দিয়ে আমি এখানে ফোড়নটাকে ফ্রাই হতে দিয়েছিলাম। ফোড়নটা ভাজা হতে হতে তেলের ওপরেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, যাতে একটা খুব সুন্দর গন্ধ ওঠে তেলের সাথে মিশে গিয়ে। কাঁচা লঙ্কাটা একটুখানি ফ্রাই করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। সরু সরু করে লম্বা লম্বা করে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আর স্বাদ মতো দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে আলুর সাথেই এখন দিয়ে দেবো পটল। পটলগুলো আলুর সাথে সামঞ্জস্য করে কেটেছি, সরু সরু লম্বা লম্বা করে। মাছের ঝোল তো, তাই মাছের ঝোলে এরকম সরু সরু লম্বা লম্বা করে কাটলে দেখতে ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। তাই জন্য সব সবজিগুলোকেই একই রকমভাবে সামঞ্জস্য করে রেখে কেটে নিয়েছিলাম। আলু আর পটলটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, নুন তো আগেই দেওয়া। এবার ঢাকনা চাপা দিয়ে মিনিট দুয়েক গ্যাসের ফ্লেমকে মিডিয়াম আঁচ করে দিয়ে আলু আর পটলটাকে ভাজা হতে দেবো। তো মিনিট দুয়েক পরে ফিরে এসেছি। এখন দেখো আলু আর পটলে কিন্তু হালকা হালকা লাল রং ধরে গেছে, অনেকটাই এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি পরবর্তী সবজি যেটা দেবো সেটা হচ্ছে ঝিঙে। ঝিঙেগুলোও দেখো লম্বা লম্বা সরু সরু করে কেটেছি, আর দিয়ে দিলাম তার সাথে একটা টমেটো। ব্যাস, এই তিনটেই কিন্তু সবজি দেবো, আলু, পটল, ঝিঙে দিয়ে একটা পাতলা সুন্দর ঝোল বানাবো। মশলাও কিন্তু বেশি দেবো না, একদম হালকা মশলা দিয়ে একটা ভীষণ সুস্বাদু হালকা একটা পাতলা মাছের ঝোল তোমাদের সাথে আজকে করে নেবো, করে শেয়ার করব। তো ঢাকনা চাপা দিয়ে ঝিঙেটাও একটু ভাজা হতে দিয়েছিলাম। দেখো এখানে ঝিঙের থেকে জল বেরিয়ে গেছে। ঝিঙে তো একদম নরম সবজি, ভাজা হতে খুব একটা সময় লাগে না। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম আঁচ করে মাঝে মাঝে নেড়ে চেড়ে ঢাকনা খুলে খুলে নেড়ে চেড়ে দিলেই সুন্দরভাবে কিন্তু সবজিগুলো ভাজা হয়ে যায়। সবজিগুলো কিন্তু এখানে একদম ভাজা হয়ে রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো মশলা। মশলা বলতে কিছুই না, সামান্য একটুখানি মশলা, যেটা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটাও খুব কম দিলাম। দিলাম জিরার গুঁড়ো। জিরের গুঁড়োর পরিমাণটাও খুব বেশি দিলাম না, অল্প করেই দিলাম। আর তোমরা চাইলে একটু ধনের গুঁড়োও দিতে পারো। আমার বাড়ি এক্ষুনি ধনের গুঁড়োটা ছিল না বলে আমি ধনের গুঁড়োটা দিলাম না। আর দিয়ে দিলাম আদা বাটা। আদাটা কিন্তু ভালো করে আমি শিলে বেটে নিয়েছি। বেটে নিয়ে আদাটা, লঙ্কা, হলুদটা আর জিরেটাকে এখন একটুখানি কষতে দেবো। আর এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই মশলাটা যে দেবে মশলাটা দিয়ে কিন্তু একটুখানি কষিয়ে নেবে। আর এই মশলায় কিন্তু কোনো রকম গুঁড়ো লঙ্কা দেবে না, এটা কিন্তু সম্পূর্ণটাই কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব। তো ঢাকনা চাপা দিয়ে 1 মিনিট থেকে 1.5 মিনিট মতো আমি মশলাটাকে একটু ভাজা হতে দিয়েছিলাম, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়, আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখন কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। কষানো হয়ে যখন যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য জল। এই জলটা কিন্তু আমি গরম জল ব্যবহার করলাম। রান্নার মাঝখানে সবজির মধ্যে যদি গরম জল দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার স্বাদ দুই গুণ বেড়ে যায়, এটা আমরা কম বেশি সকলেই জানি। তাই চেষ্টা করবে যদি সম্ভব হয় রান্নার মাঝখানে গরম জল দেওয়ার ফোড়ন ঝোলের জন্য। জলটা দেওয়া মাত্রই কালারটা দেখেছো কত সুন্দর এসছে। এই ঝোলটা কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হতে পারে। তো ঝোলটা ফোটার জন্য ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। ঝোলটা এখানে দেখো খুব ভালো করে ফুটে উঠেছে। ঝোলটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে যে মাছগুলো এখন আমি রেখেছিলাম সেগুলোকেও এখন দিয়ে দেবো। তার আগে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এটা দেখার কিছু নেই, কারণ আলুগুলো তো খুবই সরু সরু করে কাটা, সিদ্ধ হয়েই গেছে, তবুও একবার দেখে নিলাম। এর মধ্যেই এখন দিয়ে দিলাম যে পুঁটি মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ঝোলের সাথে এখন একটু ফুটিয়ে নেব। আর যতটা প্রয়োজন নুন আর একটু দেওয়ার প্রয়োজন সেই নুনটাও এখন এর মধ্যে মিশিয়ে দেবো। তো দেখো এখানে নুনটা মিশিয়ে দিলাম যতটা প্রয়োজন, দিয়ে এই ঝোলটাকে একটু ফুটতে দেবো, যাতে মাছটাও ঝোলের মধ্যে মিশে গিয়ে মাছটাও নরম হয়ে যায় আর মাছের স্বাদটাও ঝোলের সাথে মিশে যায়। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা চাপা দিয়ে মিনিট দুয়েক গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিয়ে এটাকে ফুটতে দেবো।
তো মিনিট দুয়েক পরে ফিরে এলাম, দেখো ঢাকনাটা খুলে নিচ্ছি, ঝোলটা পুরো দেখতে এরকম লাগছে। একদম রান্নার কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি, রান্নাটা কিন্তু একদম তৈরি। তোমরা চাইলে লাস্টে একটু ধনে পাতা দিয়ে ঝোলটা নামাতে পারো। আমি আর ধনে পাতাটা দিলাম না, ধনে পাতাটা না দিয়েই আমি কিন্তু রান্নাটা এবারে কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্নাটা নামিয়ে নেব। রান্না একদম তৈরি, দেখতেই পাচ্ছ পাতলা করে বানানো পুঁটি মাছের ঝিঙে আলু আর পটল দিয়ে ঝোল, দুর্দান্ত লাগে খেতে। তো রান্না তৈরি আমার, নাবিয়ে নিয়েছি। দেখো দেখতে ঠিক এরকম লাগছে, বাটি ভর্তি পাতলা ঝোল, যে যতটা ইচ্ছা খাও, কোনো শরীরের অসুবিধা হবে না। ভীষণ শরীর ঠান্ডা করবে, যেহেতু ঝিঙে আছে, ঝিঙে ভীষণ শরীর ঠান্ডা করে, খেতে ভালো লাগে। এরকম ঝোল দিয়ে, মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে তোমরা খাও, দুর্দান্ত লাগবে গরম গরম ভাতে। তো আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দিও। ধন্যবাদ।